আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো মির্জা ফখরুলের সফল অস্ত্রোপচার। ব্যাংককে চিকিৎসাধীন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চোখের অপারেশন সম্পন্ন হয়েছে। আজ বাংলাদেশ সময় বিকাল তিনটায় ব্যাংককের একটি হাসপাতালে তার চোখের অপারেশন হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ সময় বিকাল তিনটায় চোখের অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। জানাবো স্যাটেলাইট চিত্রে দেখা গেল ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষয়ক্ষতি। ভারত ও পাকিস্তান সম্প্রতি চার দিনের সামরিক সংঘর্ষ ছিল গত অর্ধ শতাব্দীর মধ্যে সবথেকে বড় ধরনের লড়াই। উভয় দেশই ড্রোন ও মিসাইল ব্যবহার করে একে অপরের উপর হামলা চালিয়েছে, বড় ধরনের ধ্বংস সাধনের দাবি করেছে। তবে সত্যিকার অর্থে এই ক্ষয়ক্ষতি কতটা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এবার স্যাটেলাইট থেকে জানা গেল যুদ্ধের প্রকৃত ক্ষয়ক্ষতি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এরপর জানাবো নরেন্দ্র মোদীর হাত ছেড়ে দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তান সাম্প্রতিক সংঘাত, উত্তেজনা, শান্তি প্রক্রিয়া এবং আগামী দিনের অনিশ্চয়তাগুলো নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ডন। সেখানে জানানো হয়েছে, ভারতের হাত ছেড়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, মোদী পড়লেন বিপদে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ছয়শো ক্ষেপণাস্ত্র ছোড়ার হুমকি দিল ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। আজ ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির commander major general Hossein Salami এক টেলিভিশন ভাষণে বলেছেন, ইরান একসঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে ছয়শো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাবে। এবারে জানাবো সাবেক ফিলিস্তিনি প্রধানের ভাইয়ের উপর ইসরায়েলের হামলা। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী। দেশটির দাবি, এবার গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ সিনওয়ারকে এই হামলার নিশানা করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মির্জা ফখরুলের সফল অস্ত্রোপচার। ব্যাংককে চিকিৎসাধীন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চোখের অপারেশন সম্পন্ন হয়েছে। আজ বাংলাদেশ সময় বিকাল তিনটায় ব্যাংককের একটি হাসপাতালে তার চোখের অপারেশন সম্পন্ন হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ সময় বিকাল তিনটায় চোখের অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, ওনার অর্থাৎ মির্জা ফখরুলের শারীরিক অবস্থা ভালো আছে, এখন ওনাকে কেবিনে দেওয়া হচ্ছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মির্জা ফখরুলের সঙ্গে কেবিনে রয়েছেন তার স্ত্রী রাহাত আরা বেগম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে তার চোখে সমস্যা দেখা দিলে তিনি তার ঢাকার একটি হাসপাতালে ডাক্তার দেখান। তবে সেখান থেকে জরুরি পরীক্ষা নিরীক্ষা শেষে জানানো হয়েছে তার উন্নত চিকিৎসা দরকার। এরপর সেদিন রাতেই জরুরি চিকিৎসা নিতে তার স্ত্রী রাহাতারা বেগমকে সঙ্গে নিয়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবশেষে তিনি তার সফলভাবে তার চোখের অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এরপর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমানে বেড রেস্টে রয়েছেন। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মাঝে তিনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আপাতত ভালো আছেন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তিনি দেশে ফিরতে পারবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাঝে মাঝেই তিনি তার শারীরিক চেকআপের জন্য সিঙ্গাপুরে যান। সঙ্গে থাকে তার স্ত্রী রাহাতারা বেগম। স্যাটেলাইট চিত্রে দেখা গেল ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষয়ক্ষতির পরিমাণ। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সামরিক সংঘর্ষ ছিল গত অর্ধ শতাব্দীর মধ্যে সবথেকে বড় ধরনের লড়াই। উভয় দেশই ড্রোন ও মিসাইল ব্যবহার করে একে অপরের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং বড় ধরনের ধ্বংস সাধনের দাবি করেছে। তবে সত্যিকার অর্থে এই ক্ষয়ক্ষতি কতটা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে উভয় দেশের দাবি উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে the new York Times, যেখানে তুলে ধরা হয়েছে উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে দুই দেশের মধ্যে সংঘর্ষ বিস্তৃত হলেও বাস্তবে ক্ষয়ক্ষতি ছিল সীমিত। ভারত ও পাকিস্তান উভয় দেশ থেকে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, তবে ক্ষয়ক্ষতি অতটাও হয়নি যা তারা দাবি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের চেয়ে পাকিস্তানের সামরিক স্থাপনাগুলোর ক্ষতির পরিমাণ বেশি। উপগ্রহ চিত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী পাকিস্তানের বেশ কয়েকটি ঘাঁটিতে ভারতের নিখুঁত হামলার প্রমাণ মিলেছে। করাচির কাছে ভোলারি এয়ার স্পেস বেজে একটি হ্যাঙ্গার আঘাতের দাবি করে ভারত এবং চিত্রে সেখানে স্পষ্ট ধ্বংসচিহ্ন দেখা গেছে। সবথেকে সংবেদনশীল লক্ষ্য ছিল ইসলামাবাদের কাছে নূর খান বিমান ঘাঁটি, যা পাকিস্তানের সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের খুব কাছে এবং পারমাণবিক অস্ত্র নিরাপত্তা ইউনিটের খুব কাছাকাছি। সেখানে ভারত রানওয়ে এবং অন্যান্য স্থাপনায় হামলা চালা চালায় বলে জানায়। দশ মে পাকিস্তানের রাহিম ইয়ার খান বিমান ঘাঁটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এটি ভারতের হামলার পরপরই ঘটে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সারগোধা বিমান ঘাঁটিতেও ভারতীয় বাহিনী দুটি রানওয়ে অংশ নির্মূলভাবে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালায় বলে জানায় ভারত এবং এ বিষয়গুলো স্পষ্ট স্যাটেলাইটে দেখা গেছে। ট্রাম্প ভারতের মোদির হাত ছেড়ে দিলেন। ভারত ও পাকিস্তান সম্প্রতি সংঘাতে উত্তেজনা, শান্তি প্রতিক্রিয়া ও আগামী দিনের অনিশ্চয়তাগুলো নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ডন। সেখানে সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষিতে পাকিস্তানের সামরিক ও কূটনৈতিক সাফল্য তুলে ধরা হয়েছে। বিশ্লেষণটি লিখেছেন করাচি ভিত্তিক সাংবাদিক ও লেখক জাহিদ হুসাইন। কালবেলা পাঠকদের জন্য সেটি বাংলায় অনুবাদ তুলে ধরা হলো। দক্ষিণ এশিয়ার দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে চার দিনের তীব্র সংঘাত এবং সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারত, অবশেষে থেমেছে। মিসাইলের গর্জন থেমেছে, বন্দুকের নলগুলো নীরব হয়েছে। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির পর ভারত ও পাকিস্তান উভয় সংঘাত থেকে সরে এসেছে। যুদ্ধ হয়তো বন্ধ হয়েছে, তবে এই যুদ্ধবিরতির চারপাশে এখনও ঘনিয়ে আছে অনিশ্চয়তা। ভারত এখন পর্যন্ত পাকিস্তানের সঙ্গে মূল বিরোধের বিষয়গুলো নিয়ে গঠনমূলক আলোচনায় বসার কোনো আগ্রহ দেখায়নি। বিগত কয়েক দশকের মধ্যে সবথেকে তীব্র এই সামরিক সংঘাতের ফলাফল ভারতের কট্টর জাতীয়তাবাদী সরকারের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বহু পাকিস্তানি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, যা চেয়েছিল পাকিস্তানের তাৎক্ষণিক ও দৃঢ় প্রতিক্রিয়ায় তা ব্যর্থ হয়েছে নরেন্দ্র মোদীর। ভারতের সবথেকে আধুনিক পাঁচটি যুদ্ধবিমান গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। আধুনিক যুদ্ধ ইতিহাসে নজিরবিহীন এক কীর্তি গড়ে তোলে পাকিস্তান। এরপর ভারত আরও উস্কানিমূলক পদক্ষেপ নেয়। পাকিস্তানের সামরিক ঘাঁটি ও শহরগুলিতে মিসাইল ও ড্রোন দিয়ে হামলা চালায়। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও ভারতে তীব্র জবাব দেয়। এই চার দিনের সংঘাতে দুই দেশের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধের সম্ভাবনা এতটাই বেড়ে গিয়েছিল যে ওয়াশিংটন এবং অন্যান্য রাজধানীতে গুরুতর উদ্বেগের সৃষ্টি করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শুরু থেকেই দুই দেশের সঙ্গে যোগাযোগ রাখলেও পরিস্থিতি আরও গুরুতর মোড় নেওয়ার সাথে সাথেই কূটনৈতিক উদ্যোগও জোরদার করা হয়। ফলে আরও একবার বহির্বিশ্বের হস্তক্ষেপের মাধ্যমে এই সংঘাত বন্ধ হয়। তবে পত্রিকার দাবি অনুযায়ী এবার নরেন্দ্র মোদীর হাত ছেড়ে দিয়েছে ট্রাম্প। এতেই বিপদে পড়েছে ভারত। আগামী দিনে যুদ্ধ করার সক্ষমতা হারাচ্ছে নরেন্দ্র মোদী, কারণ তার কাছে ইউরোপীয় ইউনিয়ন সহ কেউ আর অস্ত্র বিক্রি করবে না।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ছয়শো ক্ষেপণাস্ত্র ছোড়ার হুমকি দিল ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাঝে এবার নতুন বার্তা দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে ইরানকে বেকায়দায় ফেলতে চেয়েছিল, ইরানও পাল্টা জবাব দিয়েছে। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে তারা ছয়শটি রকেট দিয়ে হামলা চালাবে, কারণ তারা যেভাবে বাড়াবাড়ি করছে, ইরানকে পারমাণবিক অস্ত্র ও কর্মসূচি নিয়ে যেভাবে নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে, তাতে ইরান তাদেরকে ভয় পায় না, বরং তাদেরকে উচিত শিক্ষা দেবে বলে জানিয়েছে ইরান। আজ ইরানের একটি বার্তা সংস্থার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, ইরান আগে থেকে অনেক বেশি শক্তিশালী। ইরান এখন এতটাই শক্তি অর্জন করেছে যে পশ্চিমাদের ছয়শো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর সক্ষমতা রাখে। সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের পক্ষ থেকে এই ধরনের আগে পরে কখনোই হুমকি দেওয়া হয়নি। নতুন করে যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে। এই ভয়ে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে সুর নরম করতে শুরু করেছে। প্রথম দিকে যেভাবে হুমকি ধামকি দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু শেষ পর্যন্ত তার সেই হুমকি ধামকিতে কাজ হচ্ছে না। যুক্তরাষ্ট্রের কোনো কথাই মানবে না ইরান, বরং ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। আগামী দিনে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে তার পারমাণবিক পারমাণবিক যে স্থাপনা ইরান তৈরি করেছে এবং তাদের যে স্বপ্ন, তারা সেই নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করতে চায়, সেই স্বপ্নকে সামনে নিয়ে ইরান এগিয়ে চলেছে। কোনোভাবে ইরান আর থামবে না। ইরান তার লক্ষ্য থেকে এক পাও বিচ্যুতি হবে না। দরকার হলে যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনের হুতিরা যেভাবে যুক্তরাষ্ট্রকে শিক্ষা দিচ্ছে, ইরানও সেভাবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যেসব ঘাঁটি রয়েছে সেগুলো গুঁড়িয়ে দেবে। পাশাপাশি নেতানিয়াহুকে বড় ধরনের শিক্ষা দিতে চায় মুসলিমদের পরাশক্তির এই রাষ্ট্র ইরান।